ট্রাম্পের নিষেধাজ্ঞার জবাবে ইরানে আইন পাশ। ইরানের সংসদ সদস্যরা নতুন বছরের জন্য প্রস্তাবিত বাজেট বিলের সাথে নতুন একটি অনুচ্ছেদ পাশ করেছে। এতে আমেরিকায় বসবাসরত ইরানি নাগরিকদেরকে নিজেদের দেশে বিনিয়োগের আহ্বান জানানো হয়েছে। বিলটির পক্ষে পড়েছে একশো পঞ্চাশ ভোট আর বিপক্ষে পড়েছে উনিশ ভোট। ছয়জন সংসদ সদস্য ভোট দেওয়া থেকে বিরত ছিলেন। এ অনুচ্ছেদের অধীনে সংসদ সদস্যরা ইরান সরকারকে বিজ্ঞাপন, গবেষণা ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়কে ছয় কোটি সতেরো লাখ ডলার বরাদ্দ দেওয়ার প্রস্তাব করেছে, যা আমেরিকায় বসবাসকারী ইরানি নাগরিকদের বিনিয়োগ আকর্ষণের জন্য কাজে লাগবে। অনুচ্ছেদ পাশের পর ইরানের জাতীয় সংসদের স্পিকার ডক্টর আলী লারিজানি বলেন, ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসন সাতটি মুসলিম দেশের বিরুদ্ধে যে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে, তার পাল্টা ব্যবস্থা হিসেবে এ পদক্ষেপ নেওয়া হলো। প্রস্তাবের উত্থাপক মহসেন কোহকান বলেন, এ অনুচ্ছেদ পাশের মাধ্যমে ইরানের সংসদ সারা বিশ্বকে এ বার্তা দিয়েছে যে যেখানেই থাকুক না কেন ইরানের প্রতিটি নাগরিককে সরকার সমর্থন দেবে। গত সাতাশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান সহ সাতটি মুসলিম দেশের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় তখন বলেছিল, তারা এই অপমানজনক নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এছাড়া দেশের ভেতরে ও বাইরে বসবাসরত ইরানি নাগরিকদের মর্যাদা রক্ষার জন্য স্বল্প ও দীর্ঘমেয়াদী ব্যবস্থা নেবে।